ধর্ম আছে কোথায়? গাছতলাতে। দেখেছেন, মা কালীর পূজা করলেন, কালী ঠাকুর ভাসাতে নেই বলে কালী ঠাকুর কোথায় রেখে আসলেন? গাছের গোড়াতে। কার্তিক ঠাকুর পূজা করলেন, কার্তিক ঠাকুর ভাসাতে নেই বলে কার্তিক ঠাকুরটা কোথায় রেখে আসলেন? গাছের গোড়াতে। নারায়ণ ঠাকুর, গোপাল ঠাকুর এগুলো পূজা করলেন, পাঁচু গোপাল পূজা করলেন, ভাসাতে নেই বলে রেখে আসলেন কোথায়? গাছতলায়। যে দেবদেবীর মূর্তি করে পূজা করলেন, যার কাছে প্রার্থনা করলেন মাগো আমাকে রক্ষা করো, ঠাকুর আমাকে রক্ষা করো, আমার সংসারকে রক্ষা করো, পূজা শেষ, সেই ঠাকুরকে গাছতলায় বসিয়ে দিলেন। বলুন তো দেখি, করজোড়ে যে ঠাকুরের কাছে আপনি প্রার্থনা করেছিলেন আমার সংসারকে রক্ষা করো, ও যখন গাছতলায় বসে ওই ঠাকুর কার কাছে প্রার্থনা করবে যে আমাকে বৃষ্টির হাত থেকে রক্ষা করো, রোদ্দুরের হাত থেকে রক্ষা করো? দেবদেবী যদি ভালোবাসতে পারবেন না, তাই এমন পূজা করেন কেন? এতে ধর্মের অপমান হচ্ছে না? দীনকৃষ্ণ ঠাকুর সনাতন ধর্মের অপমান করছে, হিন্দু ধর্মের অপমান করছে। জিজ্ঞাসা করো না ভাই তাকে যে পূজা যখন করলে বের করে কেন গাছতলায় শুইয়ে দিলে? অন্য ধর্মের মানুষরা বলবে কি, জলে ফেলে দাও, সমাপ্তি হয়ে যাক, বিশ্রাম হয়ে যাক, মিলিয়ে যাক জলের সঙ্গে, অন্তত ও গলে গলে তো পড়বে না। এমন কষ্ট দাও কেন? আপনারা বলতে পারেন হাত ভেঙে গেছে কি করব, রং খারাপ হয়ে গেছে কি করব, তার জন্যই তো ওটা ফেলে দিয়ে নতুনটা এনেছি। ঠিক একই প্রশ্ন রামকৃষ্ণকে করেছিলেন রানী রাসমণি। ঠাকুরের অঙ্গ নষ্ট হয়ে গেছে বলে যে ওই ঠাকুরকে সরিয়ে দিয়ে নতুন মূর্তি আবার প্রতিষ্ঠা হবে। ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, আচ্ছা তোমার জামার যদি পা ভেঙে যায় কি করবে? ওই জামাইকে ফেলে দিয়ে আর একটা জামাই করবে? যে ঠাকুরকে পূজা করছো যদি রং খারাপ হয়ে যায়, যারা রং করতে জানে তাদের ডেকে রং করে নাও না, কেন ফেলে দিয়ে আসছো গাছের গোড়া? ফেলো না ভাই। তোমরা আমাকে নাস্তিক বলো, তাতে আমার কোনো অসুবিধা নেই, তোমরা তো ভক্ত। তোমরা যদি ভক্ত হলে যে ভগবানকে, যে দেবতাকে এত ভালোবাসো, সেই দেবতাকে রাস্তায় কিভাবে ফেলে দাও? আমি প্রতিবাদ করছি কেন তোমরা করতে পারো না? চালে লেখা আছে মা গন্ধেশ্বরী ভান্ডার, মা গন্ধেশ্বরী ছবিটা চালের বস্তার উপরে লাগিয়ে দিলেন, চালটা আছে ওই বস্তায় পেন নাম করছেন, চাল ফুরিয়ে গেলে ওই বস্তাটা তো পামোচা হবে।
গন্ধেশ্বরী কোথায় থাকবে? দীনকৃষ্ণ ঠাকুর অপমান করছে, দীনকৃষ্ণ ঠাকুর অপমান করছেন। এখানে লিখে রেখেছেন জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, নিতাই গৌর, জয় নিতাই। জামাটা নতুন আছে, জয় নিতাই, নিতাই গৌর, হরে কৃষ্ণ, জয় শ্রীরাম দেখা যাচ্ছে, শিবের ছবিটা দেখা যাচ্ছে, কৃষ্ণের ছবিটা দেখা যাচ্ছে, কিন্তু জামাটা যেদিন ছিঁড়ে যাবে ওইটা তো ঘর মোছা হবে। কেন ভাই আমি অপমান করছি? হাজারো ভাবে সনাতন ধর্মের মত বিচার অপমানিত হচ্ছে, তোমরা শুধু দেখতে পাচ্ছ না। একবার মাথা তুলে দেখো না অপমান কে আর কারা করছে। হোটেলের সামনে লেখাটা জরুরি নাকি যে রাধাকৃষ্ণ নিরামিষ হোটেল? রাধাকৃষ্ণর নামটা হোটেলের সঙ্গে জুড়ে দিলে কেন ভাই? শুধু নিরামিষ হোটেল লিখলে খদ্দের কম হতো? মুরগির দোকান করে রেখেছেন, তবু লিখে রেখেছেন মা কালী মিট শপ। কেন? শুধু যদি মিট শপ রেখা হতো অসুবিধে হতো নাকি? অসুবিধা হতো না। কেন ভাই, কেন করছো? লিখে রেখেছ সত্যের দোকান, কিন্তু দোকানের ভিতরে মিথ্যা ছাড়া কিচ্ছু নেই। সাধু সাজার কোনো দরকার নেই ভাই, সাধু হও, হয়ে দেখাও সাধু। সাধু সাজলে সাধু হয়। মালা জপছ তুমি সাধু নাকি? ও তো একটা তোমার বেশভূষা মাত্র। নিরামিষ খাচ্ছ তুমি সাধু নাকি? ও তো তোমার একটা খাবার তরিকা, নিয়ম মাত্র। সাধু হতে হয়, সাধু কখনো সাজতে নেই। যারা সাধু সাজে তাদের শুধু লোক দেখানো সাধু সাজা, মিথ্যে মিথ্যে কৃষ্ণ ভজা। সত্যি সাধুকে কখনো চেনা যায় না। সত্যি সাধু যদি মালা পরা সাধু হতো, আর মালা তিলকই যদি সত্যিকারের সাধুর চিহ্ন হতো, রাজসূয় যজ্ঞের সময় ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলতেন না, অমুক গাছের গোড়ায় এক বৈষ্ণব বসে আছে, তাকে ডেকে নিয়ে এসো, তাকে সেবা করাও, তবে তোমার যজ্ঞ সম্পূর্ণ হবে। ডাকতে গেল, গিয়ে দেখল কি পরনে ছেঁড়া কাপড়, সাধারণ মানুষ। নিজেকে জিজ্ঞাসা করছে, এই কি বৈষ্ণব?
ইনি কি বৈষ্ণব? কিন্তু নারায়ণ যখন বলেছে ইনি বৈষ্ণব হবেন, ব্যাস ডেকে এনেছে। দ্রৌপদী ভালো করে রান্না করে দিয়েছে, যত ভাগের পারে রান্না করে দিয়ে খেতে দিয়েছে। ওই বাবাজি করছে কি, থালে সব রকম ঢেলে নিয়েছে, নিয়ে ভালো করে চটকে আর খাচ্ছে। দ্রৌপদী ভাবছে, হায় হায় এত কষ্ট করে রান্না করলাম বৈষ্ণব সেবা দেব বলে, আর আলাদা আলাদা নাকে সব এক জায়গায় ঢেলে চটকে নিয়ে খাচ্ছে। তা বলতে পারতো তো সবগুলো আমি খিচুড়ি বানাতাম, এত কিছু জোগাড় করতে আমার হতো না। জয়ধ্বনি জয়ঢঙ্কা বাজেনি। ঠাকুরের কাছে গিয়েছে, গিয়ে বলছে কই জয়ডঙ্কা তো বাজলো না, যোগ্যতা সম্পূর্ণ হয়নি, বললে সেবায় ত্রুটি হয়েছে। দ্রৌপদী এপারে এসো, তুমি কি মনে কোনো গলত ভাবনা রেখেছিলে? বললে হ্যাঁ। কি গলত ভাবনা? না, আমি ভেবেছিলাম এত কষ্ট করে রান্না করেছি, আলাদা আলাদা খাবে, খেয়ে আমার ভালো বলবে। রান্নি হামেশা কি চায়? যশ চায়। আমি একটা সমাজে গেছিলাম, যাওয়ার পরে দেখবেন যে কোনো সমাজ বাড়িতে যান, মানুষ দুটো ভাত কি দিয়ে খায়? প্রথমে ডাল দিয়ে কিন্তু খায়, বাকি অন্যান্য যা জোগাড় হয় ও দিয়ে খাওয়া যায় না। প্রথমে খায় কি দিয়ে? ডাল দিয়ে। আর রান্নি করেছে কি, এত পরিমাণে লবণ দিয়েছে ডাল মুখে নেওয়ার কল নেই, যেই পারে করেছে ডালটা মুখে দেওয়া যাচ্ছে না। এইবার খেতে খেতে কোনো একটা লোক মুখে দিয়ে বলছে, রান্নি কে রে, ও দুর্দান্ত রান্না হয়েছে, প্যান্ডেল বাড়াচ্ছে লোক, ও ওই রান্নি। আর খেতে বসে বলছে ধরে নিয়ে আয় তো, এত লবণ দেয় মানুষ খাবে কি করে? ও তাড়াতাড়ি করে মুখ লুকিয়ে নিয়েছে। রান্নি হামেশা কি চায়? তার রান্না খেয়ে কেউ তাকে তারিফ করুক। কিন্তু দ্রৌপদী এটা পায়নি। ভগবান বলে উঠলেন, দ্রৌপদী ক্ষমা চাও, বৈষ্ণব সেবায় অপরাধ হয়েছে। বৈষ্ণব কখনো খাবার স্বাদ বোঝে না। বৈষ্ণব খায় পেট ভরার জন্যে, মুখের স্বাদের জন্যে নয়। মায়েরা মন দিয়ে শুনুন, যে খাবার জিভে ভালো লাগে ও খাবার শরীরের কাজে লাগে না।
আর যে খাবার জিভে ভালো লাগে না, ওই খাবারটা শরীরের উপকার হয়। তেল ভাজছেন, আগেকার মায়েরা ভাজাভুজি কি করে করতো? যদি ঠাম্মা দিদিমা বাড়ি থাকে গিয়ে জিজ্ঞাসা করবেন, জল আর লবণ কড়ায় আগে দিত, তার উপরে শাক দিয়ে থালা বাসন চাপা দিয়ে আগে সেদ্ধ করে নিত, হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিত, তারপরে খুন্তির মাথার উপরে দু চার ফোঁটা তেল দিয়ে এইভাবে ঘুরিয়ে দিয়ে নেড়ে তুলে নিত। আর এখন রান্না হচ্ছে কিভাবে? আগে তেল দিচ্ছে, টকবক করে ফুটছে, তার ভিতরে শাক দিচ্ছে। আপনার পাতে যখন পড়বে শাকের ভাজি, আপনি বুঝতে পারবেন না ওটা শাক না তেল। ভাজি নেগড়াবেন গল গল করে, তেল।